বন্ধুরা বলে যে লেবু আর রসুন নাকি একশোটা ঘোড়ার শক্তি দেয় এবং পুরুষদের এটা চুপচাপ অবশ্যই গ্রহণ করা উচিত, কারণ যে এর রহস্য জেনে যায় সে আর কখনোই ক্লান্তি আর দুর্বলতার নাম শুনে ভয় পায় না। জানেন কি বন্ধুরা, ছোট্ট একটা লেবুর টুকরো আর এক কোয়া রসুন একজন পুরুষকে একশো ঘোড়ার মতো শক্তিশালী করে তুলতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটাকে দেখে শুনে আর সঠিকভাবে ব্যবহার করলে আপনার শক্তি শুধু দ্বিগুণ নয়, চার গুণ পর্যন্ত হতে পারে। বন্ধুরা, যদি আমি আপনাকে বলি যে এমন এক রহস্য আছে যা জানার পর আপনার স্ত্রী বলবে এবার তো একটু দয়া করো, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? জি হ্যাঁ, কথা হচ্ছে লেবু আর রসুন নিয়ে, যেটা পুরুষ যদি চুপচাপ নিজের করে নেয় তাহলে তার শক্তির আর কোনো তুলনা থাকে না। এবার আসি বিজ্ঞানের কথায়, কারণ আজকাল তো সবাই বলে শুধু দাদি নানির কথা শুনে বিশ্বাস করা যায় না। তাহলে আসুন বিজ্ঞান দিয়ে দেখি। লেবুতে থাকে ভিটামিন সি, সাইট্রিক অ্যাসিড আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর থেকে টক্সিন বের করে দেয়, রক্তনালী পরিষ্কার রাখে, ফলে রক্তপ্রবাহ মসৃণ হয় এবং শরীরে অক্সিজেন আর পুষ্টি ঠিক মতো পৌঁছে যায়। অন্যদিকে রসুনে থাকে অ্যালিসিন নামক যৌগ, যা শরীরে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, রক্ত সঞ্চালন বাড়ায় এবং পুরুষের হরমোনকে প্রাকৃতিকভাবে সক্রিয় করে তোলে। রসুন টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে আপনি হন আরও উদ্যমী, আত্মবিশ্বাসী এবং প্রাণবন্ত। আর সবচেয়ে বড় কথা হলো, এই দুই উপাদানই সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বরং প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে তার সঙ্গে এক কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে আপনি টের পাবেন শরীরের ভেতর নতুন আগুন জ্বলে উঠছে। বন্ধুরা, একটু ভাবুন তো, যদি আপনি স্ত্রীর কাছে যান এবং ও বলে যে আজ তো তুমি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী লাগছ, তখন আপনার স্ত্রীর চোখে যে ঝিলিক আর আপনার মনে যে আত্মবিশ্বাস আসবে, সেটা কোনো দামি ওষুধ খেয়ে পাওয়া যায় না। এই হলো লেবু আর রসুনের প্রভাব। বন্ধুরা, জানেন কি, আমাদের দৈনন্দিন জীবনে যে সাধারণ জিনিসগুলোকে আমরা অবহেলা করে পাশ কাটিয়ে যাই, সেগুলোই আসলে আমাদের স্বাস্থ্য আর দাম্পত্য জীবনকে সবচেয়ে বেশি প্রভাবিত করতে পারে। জি হ্যাঁ, আমি কথা বলছি লেবু আর রসুন নিয়ে। সেই লেবু যেটা আমরা শুধু স্যালাড বা পানীয়ে ব্যবহার করি, আর সেই রসুন যেটা রান্নার স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করি। কিন্তু একে যদি সঠিকভাবে আর সঠিক সময় খাওয়া হয়, সকালে খালি পেটে বা রাতে ঘুমানোর এক ঘন্টা আগে, তাহলে এই দুই সাধারণ উপাদান আপনার ক্লান্তি দূর করতে পারে, রক্তে নতুন প্রাণ সঞ্চার করতে পারে আর আপনার স্ত্রীর চোখে আবার সেই আগের মতো ঝিলিক ফিরিয়ে আনতে পারে। বন্ধুরা, যদি আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি শুধু শুনে যাওয়া মানুষ থাকবেন না, আপনার মনে হবে যেন আপনার নিজের জীবনের আয়না আপনার সামনে রাখা আছে। আর হ্যাঁ, যদি সত্যি চান আমি এই রহস্যটা পুরো খুলে বলি, তাহলে এক্ষুনি ভিডিওটা লাইক করে দিন আর মন্তব্যে লিখুন আমি প্রস্তুত, যাতে আমি বুঝতে পারি আপনি সত্যি আপনার জীবন পাল্টাতে সিরিয়াস।
এবার একটু ভাবুন তো, কেন আগের যুগের লোকজন, যাদের কাছে না ছিল কোনো জিম, না ছিল প্রোটিন পাউডার, না ছিল দামি ওষুধ, তবুও তাদের শরীর ছিল সবল, দাম্পত্য জীবন ছিল দীর্ঘ, আর তাদের স্ত্রীরাও সবসময় খুশি থাকত? রহস্য খুবই সাধারণ ছিল। তারা প্রতিদিন দুধ, ঘি, লেবু আর রসুনের মতো জিনিস খেত। লেবু অর্থাৎ টক মিষ্টি ফল, যাতে থাকে প্রচুর ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর রসুনে থাকে অ্যালিসিন, যা রক্ত সঞ্চালন উন্নত করে, শরীরের এনার্জি ধরে রাখে এবং পুরুষের হরমোনকে প্রাকৃতিকভাবে সক্রিয় করে তোলে। রসুন টেস্টোস্টেরনের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে আপনি হন আরও উদ্যমী, আত্মবিশ্বাসী এবং প্রাণবন্ত। আর সবচেয়ে বড় কথা হলো, এই দুই উপাদানই সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বরং প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে তার সঙ্গে এক কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে আপনি টের পাবেন শরীরের ভেতর নতুন আগুন জ্বলে উঠছে। বন্ধুরা, একটু ভাবুন তো, যদি আপনি স্ত্রীর কাছে যান এবং ও বলে যে আজ তো তুমি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী লাগছো, তখন আপনার স্ত্রীর চোখে যে ঝিলিক আর আপনার মনে যে আত্মবিশ্বাস আসবে, সেটা কোনো দামি ওষুধ খেয়ে পাওয়া যায় না। এই হলো লেবু আর রসুনের প্রভাব। বন্ধুরা, জানেন কি, আমাদের দৈনন্দিন জীবনে যে সাধারণ জিনিসগুলোকে আমরা অবহেলা করে পাশ কাটিয়ে যাই, সেগুলোই আসলে আমাদের স্বাস্থ্য আর দাম্পত্য জীবনকে সবচেয়ে বেশি প্রভাবিত করতে পারে। জি হ্যাঁ, আমি কথা বলছি লেবু আর রসুন নিয়ে। সেই লেবু যেটা আমরা শুধু স্যালাড বা পানীয়ে ব্যবহার করি, আর সেই রসুন যেটা রান্নার স্বাদ বাড়ানোর জন্য ব্যবহার করি। কিন্তু একে যদি সঠিকভাবে আর সঠিক সময় খাওয়া হয়, সকালে খালি পেটে বা রাতে ঘুমানোর এক ঘন্টা আগে, তাহলে এই দুই সাধারণ উপাদান আপনার ক্লান্তি দূর করতে পারে, রক্তে নতুন প্রাণ সঞ্চার করতে পারে, আর আপনার স্ত্রীর চোখে আবার সেই আগের মতো ঝিলিক ফিরিয়ে আনতে পারে। বন্ধুরা, আমার কাছে পঁয়ষট্টি বছরের এক মাস্টার সাহেব এসেছিলেন। বলছিলেন, ডক্টর সাহেবা, এখন তো স্ত্রী মুখ ফিরিয়ে নেয়, বলে তুমি আর আগের মতো নেই। আমি শুধু এতটুকুই বলেছিলাম যে প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে তার সঙ্গে এক কোয়া কাঁচা রসুন চিবিয়ে খাওয়া শুরু করুন। বন্ধুরা, মাত্র পনেরো দিন পরে তিনি যে কথা বললেন তা শুনে আপনি অবাক হয়ে যাবেন। তিনি হাসতে হাসতে বললেন, এখন তো স্ত্রীই বলে, বাস করো, একটু দয়া করো। ভাবুন তো, শুধু লেবু আর রসুনেই কত বড় পরিবর্তন। বন্ধুরা, এবার আমি আপনাদের কাছেও একটা প্রশ্ন করি। শেষ কবে আপনি সকালে লেবুর রস আর রসুনের মিশ্রণ খেয়েছেন? মন্তব্যে লিখতেই হবে। আমি দেখতে চাই কতজন এখনও এই দেশি জিনিসগুলোকে মনে রাখেন। আমার কাছে বাষট্টি বছরের হাসান সাহেব এসেছিলেন। তিনি কৃষক ছিলেন। বলছিলেন, ডাক্তার সাহেবা, আমি আধা ঘন্টা মাঠে কাজ করলেও ক্লান্ত হয়ে পড়ি। রাতে স্ত্রীর কাছে গেলে সে বলে, তুমি তো শুধু শুয়েই থাকো।
আমি তাকে লেবু আর রসুনের এক সহজ রেমেডি বললাম। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে তাতে এক কোয়া কাঁচা রসুন চিবিয়ে খান। আর রাতে ঘুমানোর দুই ঘন্টা আগে এক গ্লাস গরম জলে এক কোয়া রসুন কুচিয়ে ভিজিয়ে সেই পানি খান। মাত্র দু সপ্তাহ পরে তিনি বললেন, এখন তো মাঠে ঘন্টার পর ঘন্টা কাজ করি, আর রাতে স্ত্রী হাসতে হাসতে বলে, তুমি আবার আগের মতো তরুণ হয়ে গেছো। বন্ধুরা, যদি আপনারাও এই বিশেষ রেমেডি চান তাহলে মন্তব্যে লিখুন রেমেডি চাই, যাতে আমি বুঝতে পারি কারা সত্যি এটা জানতে চান। আর হ্যাঁ, যদি আপনি বাংলাদেশ, ভারত, দুবাই, সৌদি বা আমেরিকা থেকে দেখে থাকেন তাহলে মন্তব্যে আপনার শহরের নামও লিখুন, জানতে খুব ভালো লাগবে। কিন্তু এখানে একটা কথা মাথায় রাখতে হবে, যদি লেবু আর রসুনকে সঠিকভাবে না খাওয়া হয় তাহলে এর প্রভাব অর্ধেক হয়ে যাবে। বারবার আমি এটা বলছি কারণ অনেকেই শুধু শুনেন কিন্তু ঠিক সময় আর সঠিক পদ্ধতি মানেন না। তারপর বলেন, ডাক্তার সাহেবা কাজ হলো না। আসল দোষ রেমেডির নয়, পদ্ধতির। বন্ধুরা, এ তো শুধু শুরু। এগিয়ে আমি আপনাকে বলবো লেবু আর রসুন কখন, কিভাবে আর কত পরিমাণে খেতে হবে যাতে এর প্রভাব হাতুড়ির মতো পড়ে। কিন্তু যদি আপনি এই ভিডিও মাঝপথে ছেড়ে যান তাহলে হয়তো সেই আসল রহস্যটাই মিস করে দেবেন। কিন্তু এবার একটু ভাবুন তো, যদি এই রেমেডি সঠিক সময়ে এবং সঠিক উপায়ে নেওয়া হয় তাহলে এর প্রভাব আরও কয়েক গুণ বেশি হতে পারে। জি হ্যাঁ, টাইমিং খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, যদি আপনি সকালে খালি পেটে এটি গ্রহণ করেন তাহলে এটি সরাসরি আপনার শরীরে এনার্জির ভাণ্ডার খুলে দেবে। আর যদি রাতে ঘুমানোর আগে খান তাহলে এটি সারা রাত আপনার শিরাগুলোকে মজবুত করবে, রক্ত সঞ্চালন উন্নত করবে এবং আপনাকে গভীর ও প্রশান্ত ঘুম দেবে। আমার কাছে এক ভাই এসেছিলেন, প্রতিদিন কাজ থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরতেন। স্ত্রী বলতেন, তুমি সবসময় এত ক্লান্ত দেখাও কেন? আমি তাকে শুধু এতটুকু বললাম, রাতে ঘুমাতে যাবার আগে এক গ্লাস কুসুম গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে তাতে এক কোয়া কুচানো রসুন দিন, ভালোভাবে নাড়ুন এবং ধীরে ধীরে পান করুন। মাত্র দশ দিন পর তিনি হেসে হেসে বললেন, এখন তো স্ত্রী নিজেই বলে, আজকাল তুমি আগের চেয়ে অনেক বেশি তরুণ দেখাও। বন্ধুরা, আপনিও ভাবুন তো, যদি এত সাধারণ জিনিস আপনার দাম্পত্য জীবনে মিষ্টতা ফেরত আনতে পারে, তবে কি এটা আপনাকে আজই চেষ্টা করা উচিত নয়? এবার আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি কোন সময়ে এই রেমেডি খেতে পছন্দ করবেন? সকাল, দুপুর নাকি রাত? মন্তব্যে অবশ্যই লিখুন, কারণ আপনার অভ্যাস দেখে আমি আপনাকে আরও স্পেশাল টিপস দিতে পারবো।
আর সত্যি কথা বলতে কি, আপনার উত্তরটাই ঠিক করবে আপনি কতটা উপকার পাবেন। দেখুন, যদি আপনি সকালে খান তাহলে আপনার পুরো দিন কাটবে এনার্জিতে ভরপুর। আপনি শ্রমিক হন, অফিসে কাজ করুন বা স্টুডেন্ট হন, সকালের সেবন আপনাকে ক্লান্তি থেকে বাঁচাবে। আর যদি আপনি রাতে খান তাহলে এটি আপনার শিরাকে আরাম দেবে, মস্তিষ্ককে শান্ত রাখবে এবং দাম্পত্য জীবনে মিষ্টতা বাড়াবে। এবার আমি আপনাকে আরেকটা রহস্য বলছি। লেবু আর রসুনের প্রভাব তখনই দ্বিগুণ হয় যখন আপনি এটি মধুর সঙ্গে গ্রহণ করবেন।
লেবু শরীরে ভিটামিন সি সরবরাহ করে, যা রক্তনালী পরিষ্কার রাখে ও টক্সিন দূর করে, আর মধু শরীরকে প্রাকৃতিক গ্লুকোজ দেয়। ফলে লেবু আর রসুন একসাথে মিশে তৈরি করে একদম প্রাকৃতিক এনার্জি বুস্টার, যা কোনো কৃত্রিম এনার্জি ড্রিঙ্কের চেয়েও কার্যকর। একবার ভাবুন তো, আজকাল মানুষ বাজার থেকে নানা ব্র্যান্ডের এনার্জি ড্রিঙ্ক কিনে খায়, যেগুলো না বিশুদ্ধ না ভরসাযোগ্য। অথচ সেই একই প্রভাবের চেয়েও ভালো ফল আপনি পেতে পারেন আপনার রান্নাঘরে থাকা এই দুই সহজ উপাদান থেকে। এবার আমি আপনাকে আবার প্রশ্ন করি, আপনি কি চান আমি আপনাকে সেই স্পেশাল উপায়টা বলি যেভাবে লেবু আর রসুন এমনভাবে প্রস্তুত করবেন যে মাত্র সাত দিনেই এর প্রভাব দেখতে পাবেন? যদি হ্যাঁ, তাহলে মন্তব্যে লিখুন সাত দিনের রেমেডি চাই। কারণ যখন আপনি মন্তব্যে আপনার কথা লিখেন তখন আমিও বুঝতে পারি যে আপনি সত্যিই আপনার জীবন বদলাতে প্রস্তুত। তো বন্ধুরা, আপনি তো মন্তব্যে লিখেই ফেলেছেন যে আপনি সাত দিনের রেমেডি চান। আর সত্যি বলছি, এটাই সেই রহস্য যা যদি আপনি বুঝে ফেলেন তাহলে আপনার জীবন সত্যি বদলে যেতে পারে। দেখুন, লেবু আর রসুন এমনিই খেলে উপকার হয়, কিন্তু যদি এগুলোকে একটু প্রাকৃতিক ও বৈজ্ঞানিকভাবে প্রস্তুত করা হয় তাহলে এর প্রভাব কয়েক গুণ বেড়ে যায়। পদ্ধতিটা হলো, রাতে ঘুমানোর আগে এক গ্লাস কুসুম গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে তাতে এক কোয়া কুচনো রসুন ভিজিয়ে রাখুন। সকালে উঠে সেই পানি ভালোভাবে নেড়ে খালি পেটে ধীরে ধীরে পান করুন। চাইলে ভেজানো রসুনের কুয়াটিও চিবিয়ে খেতে পারেন। এখন আপনি ভাবছেন এতেই বা নতুন কি? বন্ধুরা, নতুন বিষয়টা হলো রাতভর পানির সঙ্গে লেবু আর রসুনের পুষ্টিগুণ মিশে যায়, যা সকালে শরীরে প্রবেশ করলে রক্ত পরিষ্কার করে, হরমোনকে ব্যালেন্স করে এবং রক্ত সঞ্চালনকে করে আরও শক্তিশালী। এই কারণেই অনেক প্রাচীন চিকিৎসক বলতেন ভেজানো লেবু রসুন হল শরীরের প্রাকৃতিক শক্তি টনিক। একজন ভাই ছিলেন, বিদেশে কাজ করতেন। বলছিলেন, সারাদিন ভারী কাজ করি, কিন্তু শরীরে আর এনার্জি থাকে না, মনেও থাকে না শান্তি। আমি তাকে এই সাত দিনের রেমেডি বললাম। মাত্র এক সপ্তাহ পর তিনি মেসেজ করে লিখলেন, ডক্টর সাহেবা, এখন মনে হয় শরীরে নতুন রক্ত দৌড়ছে, ক্লান্তি নেই, কাজও সহজ লাগে, আর স্ত্রীও খুশি। এখন আমি আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই। আপনি কি চান আমি আপনাকে এমন একটা স্পেশাল সিক্রেট রেমেডি বলি যেটা শুধু সপ্তাহে একদিন করতে হবে আর এর প্রভাব এতটাই হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন? যদি চান তাহলে এখনই মন্তব্য লিখুন সিক্রেট রেমেডি চাই, যাতে আমি বুঝতে পারি আপনি সত্যি এই রেমেডি সঠিকভাবে গ্রহণ করতে চান।
আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরের বার যখন আমি আসল টাইমিং আর সিক্রেট পদ্ধতি বলবো, আপনি সেটা মিস না করেন। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে বেশি করে শেয়ার করুন, যাতে অন্যরাও উপকার পায়। বন্ধুরা, আজ আপনি দেখে ফেললেন লেবু আর রসুনের আশ্চর্য প্রভাব। কিন্তু জানেন কি, শুধু একটা মশলা যা প্রতিটি রান্নাঘরে থাকে সেটাও একজন পুরুষকে আবার তরুণ করে তুলতে পারে? জি হ্যাঁ, আগামী ভিডিওতে আমি আপনাকে বলবো সেই মশলার নাম এবং তার সঠিক পদ্ধতি। যদি আপনি সেটা জানতে চান তাহলে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন।